এবার ইমরান খানের মুক্তির দাবিতে আন্দোলনে বুসরা বিবির নেতৃত্ব, পরের ঘটনা রহস্যময়। একটি পুড়ে যাওয়া ট্রাক, কেদানো গ্যাসের ফাঁকা শেল এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পোস্টার। ইসলামাবাদের বুসরা বিবির নেতৃত্বে হওয়া বিশাল বিক্ষোভের পর এমনটাই ছিল সেখানের চিত্র। এই বিক্ষোভের ফলে দেশটির রাজধানীর কার্যত অচল হয়ে পড়ে। এর মাত্র একদিন আগে অধ্যায়িক নেতা বুসরা বিবি গায়ে সাদা চাদর জড়িয়ে এবং সাদা নেকাবে মুখ ঢেকে শহরের প্রান্তে একটি কন্টেনারের উপরে দাঁড়িয়ে হাজারো সমর্থকদের সামনে বক্তৃতা দিয়েছিলেন। তখন নিচে ইমরান খানের হাজার হাজার সমর্থক পতাকা নাড়িয়ে স্লোগান দিচ্ছিলেন। ইমরান খানের স্ত্রী বুসরা বিবি এবং ইমরান খানের সমর্থকদের উদ্দেশ্যে বলেছিলেন, আমার সন্তানরা এবং আমার ভাইয়েরা, আপনাদের আমার পাশে দাঁড়াতে হবে। মঙ্গলবার বিকেলে এই বক্তব্য দিতে গিয়ে তিনি কেঁদে ফেলেন। হাজার সমর্থকদের ভিড়ে কানে তালা দেওয়া গর্জনে বুসরা বিবির কণ্ঠস্বর সেভাবে স্পষ্ট শোনা যাচ্ছিল না। তিনি আরও বলেন, আপনারা যদি পাশে না থাকেন তবুও আমি দৃঢ় থাকব। তিনি বলেন, এটা শুধু আমার স্বামীর ব্যাপার নয়, এটা আমাদের দেশের আর দেশের নেতৃত্বের ব্যাপার। অনেকেই মনে করেন এটি ছিল পাকিস্তানের রাজনীতির বুসরা বিবির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ, কিন্তু বুধবার সকালে সূর্য ওঠার পর দেখা গেল বুসরা বিবি এবং হাজার হাজার বিক্ষোভকারী যারা ইমরান খানের মুক্তির দাবিতে দেশটির বিভিন্ন প্রান্ত থেকে ইসলামাবাদে জড়ো হয়েছিলেন। তবে তথাকথিত চূড়ান্ত পদযাত্রায় কী ঘটেছে এবং বুসরা বিবির সাথে ঠিক কী হয়েছে, কখন শহর অন্ধকার হয়ে গিয়েছে তা এখনও স্পষ্ট নয়। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।